আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল, শুভেচ্ছা। কেমন আছেন? নাস্তা করছেন?
কই গেছে রে?
কেডা? সকালে আসবো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আছে ভাইয়া, মোটামুটি আছে, সবাই ভালো আছে। হাজবেন্ড অসুস্থ, এটা তো সবাই জানে। ফজরের নামাজ পড়ে নাস্তা করেছি, এখন আবার করলাম। ও আচ্ছা, খুব ভালো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? ভাই তোমার শরীর ভালো না সুবর্ণা? আর কইও না আপু, আল্লাহর দুনিয়ার সমস্ত ব্যারাম রোগ বালাই সব মনে হয় আমার ইয়ার ভিতরে দিয়ে থুইছে। কইও না। এত প্যারা নিয়ে, এত টেনশন নিয়ে ভালো থাকে।
আছি মোটামুটি। ভাইয়ের শরীর ওরকমই, এখন কি করবো কও? হাসপাতাল ভর্তি করতে কইছে ডাক্তার, এখন টাকা পয়সা তো গুলাই আনতে পারি না। হাসপাতালে ভর্তি করাইতে কমে 20,000 টাকার দরকার। কারণ আমার ভাইয়েরা না হয় 10,000 দিল, বাকিগুলো কই পাবো? 10,000 টাকা লইয়ে কি মানুষ হাসপাতাল যাইতে পারে? আমি ইউটিউব থেকে টাকাগুলো উঠাইতে পারতাম, তাও কত উপকার হইতো। কারণ কি করতাম, ভাইয়ে দিল পরশু দিন। বেশি লাগে কেন? আরো $6 লাগবে, $100 হইতে, তারপরে তো বাড়তি আরো লাগবে বলে। বাসায় আপু, বাসায়। ফোন দেবো কেন? লাইভ কাটার পর ফোন দিও। সবাই একটু যুক্ত হও। তুমি কখন লাইভ করো না, নোটিফিকেশন আসে না। আমার লাইভের কোনো টাইম নেই আপু, লাইভ নিয়মিত করলেই না তুমি নোটিফিকেশন পাইবে। কি বাবা, কার লগে? কার লগে যাবা? নে। আলু আনতে দিছিলাম যে কালকে, টাকাগুলো ওগুলো লই যা, যা 1 কেজি আলু আনিস। তো আরো $10 প্রয়োজন।
3 নাম্বার লাইক ডান। কেমন আছো? Thank you ভাই, এই তো আছি মোটামুটি। তুমি কেমন আছো? কেমন আছো ময়না পাখি রে? ওরে আল্লাহ রে, ইলি আছে। সবাই একটু লাইক ডান করে দাও প্লিজ। মি রাংলো দো। এ তোর মাথা কস, হ্যাঁ? এরকম কথা কয় চাক মারা।
কি আরে প্রতিদিন লাগাই দিলা? হ্যাঁ, তিনের রুম আমরা লাগাই দিছি।
আল্লাহ, আমি ভালো আছি। রান্না করি ভাই, রান্না করি। রান্না বাড়া খাওয়া দাওয়া ছাড়া আর কাম কি বলিস না?
আয় ভাই আয়। কলমি শাক ভাজি, আলু ভর্তা, ডাল। আপু, নাস্তা পানি হয়েছে? কি করো, রান্না বান্না চলে? আয় ভাই আয়, খাই যা। বুইনে গরিব মানুষ। শুটকির বড়া, শুটকি আছে ঘরে।